খেলার সংবাদে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নুল আবেদিন। মানিকগঞ্জ জেলার আলোচিত ফুটবল টুর্নামেন্ট খান বানিয়াড়া শীতকালীন ফুটবল উৎসব 2025-26-এর ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন হয়েছে সিঙ্গার উপজেলার জামিরতার ড্রিম ইলেভেন ফুটবল একাদশ। তারা একই জেলার সাটুরিয়া প্যারাডাইস এফসি 2-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। গত 14 জানুয়ারি শনিবার বিকালে খান বানিয়াড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। মেগা এ ফাইনাল ম্যাচ দেখার জন্য উপজেলার বিভিন্ন স্থান হতে বেলা 11টার পর থেকে মোটরসাইকেল, অটোরিকশা, পায়ে হেঁটে মাঠে আসতে শুরু করে ফুটবল প্রেমীগণ। খেলা শুরুর অনেক আগেই মাঠের চারপাশ হাজার হাজার দর্শক জমায়েত হয়। মেগা এ ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ 2 আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম খান শান্ত। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, মফস্বলেও প্রতিভার অভাব নেই। আজকের তরুণ প্রজন্মকে মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। গ্রাম বাংলায় খেলাধুলার এমন আয়োজন সত্যিই প্রশংসনীয়। ফুটবল শুধু একটি খেলা নয়, একটি শৃঙ্খলা, ঐক্য ও নেতৃত্ব শিক্ষা দেয়। খানবানিয়ার মতো গ্রামীণ এলাকায় জাতীয় পর্যায়ের খেলোয়াড়দের অংশগ্রহণ প্রমাণ করে ভবিষ্যতে এখান থেকে আরও ভালো খেলোয়াড় বেরিয়ে আসবে, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করবে এই প্রত্যাশা করি। এ সময় আরও উপস্থিত ছিলেন সিঙ্গার থানার officer in charge OC Mohammad Mazharul Islam, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জয়মন্টপ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার খান মোহাম্মদ হাবিবুল আলম মোহাম্মদ আলী, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক পৌর কাউন্সিলর আব্দুল গফুর, জয়মন্টপ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান বাচ্চু, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ হামিদুর রহমান খান পাল্লু, আয়োজক কমিটির উপদেষ্টা ইখতিয়ার উদ্দিন খান টুয়েল, আয়োজক কমিটির সদস্য নাফিজা আঞ্জুম খান, নূরে জামান পিয়াস, ফিরোজ খান হৃদয় সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ম্যাচ জুড়ে দুই দলের খেলোয়াড়দের আক্রমণাত্মক ও নান্দনিক ফুটবল দর্শকদের মুগ্ধ করে। মাঠের চারপাশে হাজার হাজার দর্শক উপস্থিত খেলাকে আরও প্রাণবন্ত করে তোলে। আয়োজিত এই শীতকালীন ফুটবল টুর্নামেন্টে জাতীয় দলের খেলোয়াড় সহ দেশ বিদেশের বিভিন্ন অঞ্চলের তারকা ফুটবলাররা অংশ নেয়। খেলা শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় 155 CC Suzuki Gixxer monotone motorcycle. Runners up দলকে দেওয়া হয় 110 সিসি সুজুকি হায়াতে মোটরসাইকেল। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অতিথিদের আয়োজনের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন টুর্নামেন্ট আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন।